আসসালামু আলাইকুম। জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ ভয়ঙ্কর কিছু আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব, ৯ জিম্মির মুক্তির বিনিময়ে ২ মাসের যুদ্ধবিরতি চায় হামাস। জানিয়ে দেব, ভারতের সঙ্গে টক্কর দিলে বাঁচতে পারবে না বাংলাদেশ, বলেছেন বিজিবি নেতা। এরপর রয়েছে ইসরায়েলি অভিযান শুরুর পর আলোচনার প্রস্তাব দিল হামাস। সর্বশেষ থাকছে আরব লীগের সম্মেলনে গাজা পুনর্গঠনের প্রতিশ্রুতি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ৯ জিম্মির মুক্তির বিনিময়ে ২ মাসের যুদ্ধবিরতি চায় হামাস। সাময়িক যুদ্ধবিরতির নতুন প্রস্তাব এনেছে হামাস। গতকাল শনিবার নতুন করে আলোচনার পর গাজায় যুদ্ধবিরতির নতুন চুক্তির অধীনে আরও জিম্মি মুক্তি দেওয়ার প্রস্তাব দিয়েছে হামাস। এই প্রস্তাব অনুসারে গোষ্ঠীটি তাদের হাতে থাকা জিম্মিদের অর্ধেককে মুক্তি দেবে। বিনিময়ে গাজার ৬০ দিনের যুদ্ধবিরতি কার্যকর করতে হবে। ইসরায়েলি বাহিনী গাজা উপত্যকায় নতুন করে বড় ধরনের হামলা শুরুর কয়েক ঘণ্টা পরেই এই আলোচনা শুরু হয়। নাম প্রকাশে অনিচ্ছুক এক ফিলিস্তিনি কর্মকর্তা ব্রিটিশ সংবাদ মাধ্যম BBC কে জানিয়েছে, ৬০ দিনের যুদ্ধবিরতি এবং ফিলিস্তিনি বন্দীদের মুক্তির বিনিময়ে হামাস ৯ জন জিম্মিকে মুক্তি দিতে রাজি হয়েছে। স্কাই নিউজ আরবিয়ার এক প্রতিবেদনে একই ধরনের প্রস্তাবের কথা বলা হয়। ওই কর্মকর্তা জানান, নতুন চুক্তির প্রস্তাব অনুসারে গাজায় প্রতিদিন ৪০০ ট্রাক ত্রাণ প্রবেশের অনুমতি এবং গাজা থেকে চিকিৎসার জন্য রোগীদের সরিয়ে নেওয়ার কথাও রয়েছে। জানা গেছে, হামাসের এই প্রস্তাবের পর ইসরায়েলের অবশিষ্ট সব জিম্মির জীবিত থাকার প্রমাণ ও বিস্তারিত তথ্য চেয়েছে। যুদ্ধবিরতি আলোচনার এই নতুন দফা কাতার ও যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় দোহায় অনুষ্ঠিত হচ্ছে। গতকাল শনিবার স্থানীয় সময় বিকেলে এটি শুরু হয়। প্রস্তাবিত চুক্তি নিয়ে ইসরায়েল এখনও প্রকাশ্যে কোনো মন্তব্য করেনি। তবে আলোচনার আগে দেশটি বলেছিল, গাজা থেকে সেনা প্রত্যাহার করবে না বা যুদ্ধের অবসানে কোনো প্রতিশ্রুতিও তারা দেবে না। BBC জানিয়েছে, হামাসের প্রস্তাবে এসব বিষয় অন্তর্ভুক্ত থাকবে না। এর আগে গতকাল শনিবার ইসরায়েলি সামরিক বাহিনী অপারেশন গিদিওনস চ্যারিয়ট নামের এক ধরনের অভিযানের ঘোষণা দেয়। সাম্প্রতিক মাসগুলোতে গাজায় এটি ছিল সবচেয়ে ভয়াবহ হামলার ঘটনা। উদ্ধারকারীরা জানিয়েছে, বৃহস্পতিবার থেকে এই প্রতিবেদন লেখার কয়েক ঘণ্টা আগ পর্যন্ত অন্তত ৩০০ জন নিহত হয়েছে। নিহতদের মধ্যে গাজায় উত্তর ও দক্ষিণ হাসপাতালে এবং শরণার্থী শিবিরের লোকজন রয়েছে। গত ১৮ই মার্চ ইসরায়েল হামলা পুনরায় শুরু করার পর থেকে গাজায় ৩,০০০-এর বেশি মানুষ মারা গেছে। ইসরায়েলের সেই হামলার মাধ্যমে ২ মাসের এক ভঙ্গুর যুদ্ধবিরতি ভেঙে যায়। ত্রাণ ও অন্যান্য সহায়তা সংস্থা বলেছে, গাজার ভয়াবহ মানবিক পরিস্থিতির আরও অবনতি হয়েছে। ইসরায়েল ১০ সপ্তাহ ধরে খাদ্য ও অন্যান্য ত্রাণ সরবরাহের বাধা দিচ্ছে।
ভারতের সঙ্গে টক্কর দিলে বাঁচতে পারবে না বাংলাদেশ, বলেছেন বিজেপি নেতা। ভারতের বাণিজ্য ও শিল্প মন্ত্রণালয় বাংলাদেশের উপর কয়েকটি পণ্যের আমদানি সংক্রান্ত বন্দর নিষেধাজ্ঞা আরোপ করেছে। ডাইরেক্টরেট জেনারেল অব ফরেন ট্রেডের নির্দেশিকার পর এই পদক্ষেপ নেওয়া হয়। এই প্রতিক্রিয়ায় বিজেপি নেতা দিলীপ ঘোষ বলেছেন, ভারতের সঙ্গে টক্কর দিলে ওরা বাঁচতে পারবে না বাংলাদেশ। আজ রোববার দিলীপ ঘোষ ভারতীয় সংবাদ সংস্থা ANI-কে বলেন, আমরা যখন পাকিস্তানকে টাইট দিতে পারি তখন বাংলাদেশ তো কোনো সারা চারিদিক থেকে ভারত দিয়ে ঘেরা, ওদের সব আমাদের হাতে, আকাশ থেকে পানি, ব্যবসা থেকে বাণিজ্য, ওদের বোঝা উচিত ভারতের সঙ্গে টক্কর দিলে ওরা বাঁচতে পারবে না। এর আগে গতকাল শনিবার বাংলাদেশ থেকে তৈরি পোশাক, প্রক্রিয়াজাত খাদ্য ও প্লাস্টিক সহ ৬ ধরনের পণ্য আমদানিতে স্থলবন্দর ব্যবহৃত বিধিনিষেধ জারি করে ভারত। দেশটির বাণিজ্য ও শিল্প মন্ত্রণালয়ের অধীনস্থ Directorate General of Foreign Trade এ বিষয়ে একটি নির্দেশনা জারি করে। এই নির্দেশনা শনিবার থেকে কার্যকর হয়েছে। নির্দেশনা অনুসারে ভারতের কোনো স্থলবন্দর দিয়ে বাংলাদেশ থেকে কোনো ধরনের তৈরি পোশাক আমদানি করতে পারবে না ভারতের ব্যবসায়ীরা। এই সব পণ্য কেবল নবসেবা এবং কলকাতা সমুদ্রবন্দর দিয়ে আমদানি করা যাবে। এছাড়া প্রক্রিয়াজাত খাদ্যপণ্য, ফল এবং ফলের জুস, তুলা বা তুলার বর্জ্য এবং প্লাস্টিকজাত সামগ্রী আসাম, মেঘালয়, ত্রিপুরা, মিজোরাম রাজ্যের কোনো স্থলবন্দর কাস্টম বা ইন্টিগ্রেটেড চেকপোস্ট দিয়ে আমদানি করতে পারবে না ভারতের ব্যবসায়ীরা। এছাড়া চ্যাঙ্গামারা ও ফুলবাড়ি LCS দিয়ে এসব পণ্য আমদানি নিষিদ্ধ করা হয়েছে। তবে শিল্পের কাঁচামাল হিসেবে ব্যবহৃত রং, ডাই, প্লাস্টিসাইজার ও গ্র্যানিউল আমদানি করতে পারা যাবে মেঘালয়, ত্রিপুরা, মিজোরাম দিয়ে। এছাড়া বাংলাদেশ থেকে মাছ, LPG, ভোজ্য তেল ও পাথর গুঁড়া আমদানিতে কোনো বন্দর সংক্রান্ত বিধিনিষেধ আরোপ করা হয়নি। নেপাল ও ভুটানের উদ্দেশ্যে বাংলাদেশ থেকে ভারতের মধ্য দিয়ে ট্রানজিট পণ্য পরিবহন এই বিধিনিষেধের আওতাভুক্ত নয় বলেও জানানো হয়েছে। ইসরায়েলি অভিযান শুরুর পর আলোচনার প্রস্তাব দিল হামাস। ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাটজ বলেছেন, দোহায় বন্দি বিনিময় চুক্তি দিয়ে পুনরায় আলোচনা শুরু করার অভিপ্রায় ব্যক্ত করেছে হামাসের প্রতিনিধি দল। প্রতিরক্ষামন্ত্রী কাটজ জানান, গাজায় IDF-এর অভিযান শুরুর পরেই এমন প্রস্তাব দেয় হামাস। তিনি বলেন, এটি তাদের এতদিনের অসহযোগী অবস্থানের বিপরীত। হামাসের একজন শীর্ষ নেতা তাহের আল নোনো রয়টার্সকে নিশ্চিত করেছে, দোহায় ইসরায়েলের সঙ্গে নতুন দফায় আলোচনা শুরু হয়েছে। তাহের আল নোনো জানান, উভয় পক্ষ থেকে পূর্ব শর্ত ছাড়াই সব বিষয় নিয়ে আলোচনা করেছে। ইসরায়েলি সংবাদ মাধ্যম ওয়াল্লার খবরে বলা হয়েছে, ইসরায়েলি প্রতিনিধি শনিবার রাত পর্যন্ত কাতারে থাকবে। প্রস্তাবিত চুক্তির 10 জন বন্দি মুক্তির বিনিময়ে ৪৫ দিনের যুদ্ধবিরতি চুক্তি হতে পারে। মে মাসের শুরুতে ইসরায়েলের নিরাপত্তা মন্ত্রিসভা পরিষদ সিদ্ধান্ত নিয়েছিল, প্রেসিডেন্ট ট্রাম্পের মধ্যপ্রাচ্য সফর শেষ হওয়ার আগে হামাস যদি ইসরায়েলের প্রস্তাবে রাজি না হয়, তবে গাজায় সামরিক অভিযান সম্প্রসারিত করা হবে। এর পরিপ্রেক্ষিতেই ফিলিস্তিনের অবরুদ্ধ যুদ্ধবিধ্বস্ত ভূখণ্ড গাজায় নতুন করে অভিযান শুরু করেছে দখলদার ইসরায়েলি বাহিনী। এই অভিযানের নাম দেওয়া হয়েছে অপারেশন গিদিয়নস চ্যারিয়ট বা গিদিয়নের রথ। ইসরায়েলি বাহিনী এই অভিযান শুরু করার পর গতকাল শুক্রবার সকাল থেকে এই প্রতিবেদন লেখার কিছু সময় আগ পর্যন্ত অন্তত ১৫০ জন ফিলিস্তিনিকে হত্যা করেছে। ওয়াল্লার প্রতিবেদনে একটি বিদেশি সূত্র জানায়, সম্প্রতি কাতারের মধ্যস্থতাকারীরা দোহায় অনুষ্ঠিত আলোচনায় খুবই হতাশ। জেরুজালেমের পোস্ট একজন ইসরায়েলি সূত্রের বরাত দিয়ে জানিয়েছে, দোহায় গাজা চুক্তি নিয়ে প্রথম ৩ দিনের আলোচনার কোনো অগ্রগতি হয়নি। গাজায় চলমান সংঘাতে বন্দি বিনিময় ও যুদ্ধবিরতি নিয়ে আলোচনা দীর্ঘদিন ধরেই চলছে। ইসরায়েল ও হামাসের মধ্যে কাতার ও মিশরের মধ্যস্থতায় এই আলোচনা অনুষ্ঠিত হয়। সম্প্রতি হামাস আমেরিকান ইসরায়েলি বন্দী এদান আলেকজান্ডার মুক্তি একটি উইন্ডো অব অপরচুনিটি বা সম্ভাবনার দ্বার তৈরি করছে বলে করছেন ইসরায়েলি কর্মকর্তারা। আরব লীগের সম্মেলনে গাজা পুনর্গঠনের প্রতিশ্রুতি। ইরাকের রাজধানী বাগদাদে অনুষ্ঠিত আরব দেশগুলোর জোট আরব লীগের সম্মেলনে ইসরায়েলি আগ্রাসনের বিধ্বস্ত ফিলিস্তিনি ভূখণ্ড গাজা পুনর্গঠনের প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। পাশাপাশি গাজায় গণহত্যা বন্ধে ইসরায়েলের উপর চাপ প্রয়োগে আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানানো হয়েছে। সৌদি আরবের সংবাদ মাধ্যম আরব নিউজের প্রতিবেদন থেকে এ তথ্য জানা যায়। গতকাল শনিবার অনুষ্ঠিত আরব লীগের সম্মেলনে স্পেনের প্রধানমন্ত্রী পেদ্রো সানচেজ গাজায় গণহত্যা বন্ধে ইসরায়েলের উপর চাপ বাড়ানোর আহ্বান জানিয়েছে। ইসরায়েল অবরুদ্ধ ফিলিস্তিনি ভূখণ্ডে তার তীব্র অভিযানের ঘোষণা দেওয়ার কয়েক ঘণ্টা পর তিনি একথা বলেন। বৈঠকে জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতারেস বলেন, আমাদের এখনই এটি স্থায়ী যুদ্ধবিরতি দরকার। সম্মেলনে মিশরের প্রেসিডেন্ট আবদেল ফাত্তাহ আল সিসি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে গাজা উপত্যকার যুদ্ধবিরতির জন্য প্রয়োজনীয় সব প্রচেষ্টা চালানোর আহ্বান জানিয়েছেন। ট্রাম্পের আরব উপদ্বীপের দেশগুলোর সফর শেষ হওয়ার পরপরই এই সম্মেলন অনুষ্ঠিত হয়। ট্রাম্প চলতি বছরের শুরুতে গাজাকে যুক্তরাষ্ট্র দখল করে একটি মধ্যপ্রাচ্যের রিভেরায় পরিণত করার কথা বলে বিতর্কের সৃষ্টি করেছিলেন। ফিলিস্তিনিদের পরিকল্পিত বাস্তুচ্যুতি সহ ট্রাম্পের এমন প্রস্তাবের কারণে আরব নেতারা মার্চে কায়রোর এক সম্মেলনে এই অঞ্চল পুনর্গঠনে এক বিকল্প পরিকল্পনা উপস্থাপন করে। সম্মেলনে গুতারেস বলেন, আমরা গাজার জনগণের বারবার বাস্তুচ্যুতি প্রত্যাখ্যান করি। পাশাপাশি গাজার বাইরে জোরপূর্বক বাস্তুচ্যুতির যে কোনো প্রশ্নকেও আমরা প্রত্যাখ্যান করি। জাতিসংঘের মহাসচিব আরও বলেন, ইসরায়েলের স্থল অভিযান সম্প্রসারণে এবং আরও কিছু করার পরিকল্পনার খবরে তিনি উদ্বিগ্ন। ইসরায়েলি সামরিক বাহিনী বলেছেন, গতকাল শনিবার তারা নতুন আক্রমণের প্রাথমিক পর্যায় হিসেবে ব্যাপক হামলা চালিয়েছে। ইসরায়েলি অভিযানের তীব্র সমালোচনা করে স্পেনের প্রধানমন্ত্রী সানচেজ বলেন, বিশ্ব নেতাদের উচিত গাজার গণহত্যা বন্ধ করে ইসরায়েলের উপর চাপ বাড়ানো। তিনি আন্তর্জাতিক আইন আমাদের যে উপায় দিয়েছে, বিশেষ করে সেগুলোর মাধ্যমে এই চাপ বাড়ানো যেতে পারে।